শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো রয়েছি। আর আকাশটা দেখো কীরকম মেঘলা করে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না, এরকম তো রোজই হচ্ছে। তো নতুন আর একটি শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে চিড়ে ব্রেকফাস্টে চিড়ে নিয়েছি আমি, আর কাকিমা খাওয়া হয়ে গেছে, ছাতু মুড়ি খেয়েছে কাকিমা। আর আমি নিয়েছি চিড়ে আর চিনি একটুখানি দিয়ে এবার ব্রেকফাস্টটা করে তারপর আসছি। আসবে না বলেছে, তো সেই জন্যে সব কাজ ফাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাসন মাজা কিছুটা কালকে রাত্রে করেই রেখেছিলাম, আর বাকিটা সকালে করে বাসি কাজ টাজ করে তারপরে বাসি জামা কাপড় কেচে এসে আর আজকে করবো মাটন। তো মাটনটা ম্যারিনেট করে রেখে বসের খাবারটা বসিয়ে দিয়ে তারপরে এই টিফিন করতে আসলাম। চলো টিফিনটা করে নিই। ওই যে বসে আছে, বসে ওষুধ খাচ্ছে। টিফিনটা করে গিয়ে ওষুধটা খাচ্ছে, প্রেশার ওষুধ খাতো, আর আমিও খাই। আমিও এটা ওষুধ এটা খেয়ে তারপর ওষুধটা খাবো। অনেকটা দেরি হয়ে গেছে আজকে। চলো সাথে থাকো। তো চলো বন্ধুরা, এখানে আমি সব রেডি করে রেখে দিয়েছি। দেখো মাটনটা প্রথমে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আলু কেটে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে তোমার লঙ্কা, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন আর একটু পেঁয়াজ দিয়েছিলাম। আর মাটনে যেহেতু একটু দই দেবো সেই জন্য আগের থেকেই বার করে রেখে দিয়েছিলাম। তো প্রথমে দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি। নর্মালি যেরকম করি সেরকমভাবেই মাটনটা করেছিলাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর গোটা তেজপাতা আর গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে ফোড়নে যখন বেশ ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে এলাইচির, তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে এরকম ভেজে যেটা নর্মালি করা হয় ওরকমভাবেই করেছিলাম। মাটনটা যে এত সুন্দরভাবে সেদ্ধ হবে না ভাবতেই পারিনি জানো তো, কারণ দুদিন আগেই ফ্রিজের মধ্যে রাখা ছিল তো তাই জন্যে, কিন্তু দারুণ হয়েছিল। আর কাকিমা আমি যেহেতু থাকি কম বেশি গল্প গুজব হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। রাম হলো কি?
রাম হলো মর্যাদা পুরুষোত্তম। রাম হলো মর্যাদা পুরুষোত্তম আর কৃষ্ণ হলো লীলা পুরুষোত্তম। নানা রকমের লীলা করে করে গেছে, দুজনেই কিন্তু পুরুষোত্তম, কিন্তু
মানে এগুলো জানার বিষয়
হ্যাঁ জানার বিষয় সম্মান, হ্যাঁ সংসার, রাজত্ব, বাবা মার প্রতি শ্রদ্ধা, ভাইদের প্রতি ভালোবাসা, সবকিছু ছিল রামের মধ্যে।
সব দিক থেকে, পুরো কর্তব্য, মানে কর্তব্য পরায়ণ বলে না, ওই রকম একদম।
হ্যাঁ মর্যাদা, এই জন্য বলে হ্যাঁ মর্যাদাপূর্ণ পুরুষোত্তম
হ্যাঁ, রাম ছিল।
রাম। আর কৃষ্ণ হলো লীলা পুরুষোত্তম, সে নানা রকমের লীলা করে গেছে, তাই না?
হ্যাঁ তাই তো, গোপিনীদের সাথে বলো, তারপরে তার কিছুতেই।
হ্যাঁ সবার সাথে, পাণ্ডবদের সঙ্গেও অনেক লীলা করেছে,
হ্যাঁ হ্যাঁ, নাহলে মারলো কি করে এদের সাথে, অনেক কিছু অনেক কিছু আছে।
অনেক হলো লীলা পুরুষোত্তম।
এগুলো অনেক জানার বিষয়, বই পড়লে জানলে, শুধু বই পড়লে না, তার সাথে মনেও রাখতে হবে, মনেও রাখতে লাগে এইসব জিনিসগুলো।
না না, এসব একটু ইয়ে রাখতে লাগে, হ্যাঁ মনেও রাখতে লাগে
খুব ভালো, এইগুলো জানা খুব দরকার। আজকালকার বাচ্চারা তো এইগুলো একদমই কিছুই জানে না, সত্যি কথা বলতে সেরমভাবে কিছুই জানে না।
এগুলো। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
জানে রামায়ণ মহাভারত জানে, কিন্তু সেই রকমভাবে কেউ মানে ডিটেলসে এত জানে না।
হ্যাঁ জানে।
তো শুনতেই পেলে আমাদের গল্প। আর আমরা এরকম মাঝে মধ্যেই, কাকিমা যেহেতু অনেক বই পড়ে আর সেগুলো আমাকেও দেয়, আমিও মাঝে মধ্যে পড়ি। তো পড়ে না অনেক কিছু জ্ঞান হয়, ভালো লাগে এগুলো জানতে। পরে আবার সেগুলো কাকিমা আমাকে রিপিট করে, আমিও কাকিমাকে রিপিট করি, এরকম চলতে থাকে মাঝে মধ্যে। এরকমভাবে জানা, মানে সবসময় একঘেয়েমি টিভি দেখা বা অন্য কিছু এই ফোন দেখা ঘাঁটার থেকে এই সবগুলো করলে না খুব ভালো লাগে, অনেক কিছু জানাও যায়, শেখা যায়, যে মানে মানুষের সাথে কথা বলা বলো, সব রকমভাবেই একটুখানি জ্ঞান অর্জন করা যায়। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে এইগুলো, জানি না তোমাদের ভালো লাগলো কি না। তো সে আমাদের ঘরের মধ্যে এইসব আলোচনাগুলো যখন হয়, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একদিন শেয়ার করে নিই, তো শেয়ার করলাম। আর দেখো এদিকে মাটনটা প্রায় প্রায় হয়ে এসেছে কষানোটা, সবে মশলাটা দিয়ে মানে কষাচ্ছিলাম। আর কি বলতো, যত ঠাকুরের জিনিস জানবে শুনবে, আমার মনে হয় যে ততই মনে হয় কি যেন আরও জানতে ইচ্ছা করে যে কোনো ব্যাপারে। এই যে কামাখ্যা মন্দিরের কথা কাকিমা তারপরে বলছিল, তোমাদেরকে আর একদিন শোনাবো, কাকিমা আসামের যেহেতু, সেহেতু মানে অনেক কিছু জানা যায়। আমি জানতাম না অনেক কিছু ব্যাপারগুলো, তো সেগুলো কাকিমা বলছিল আমাকে। তো সেটা একদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। শুনো কীরকম লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও আমাকে, তাহলে কাকিমা জানতে পারবে যে তোমাদের কীরকম ভালো লাগলো কি না লাগলো। তো বিশ্বাসটা হচ্ছে, ঠাকুরের প্রতি বিশ্বাসটা হচ্ছে নিজের মনের ব্যাপার। তো অনেকেই করে, অনেকেই করে না, সেটা তার নিজস্ব ভালো লাগা মনের ব্যাপার। আমি ওর মধ্যে কোনো কিছুর মধ্যে যেতে চাই না, শুধু আমি এটাই বলতে চাই যে ঠাকুরের কেন যে কোনো বিষয় জানাটা খুব দরকার, আর জেনে বুঝে তারপরে কথা বলাটা খুবই দরকার, এটাই বলতে চাইছি। মোদ্দা কথা হচ্ছে এটাই, সব কিছু জেনে তারপরে কথা বলো যে কোনো ব্যাপারেই, আর আগের থেকে না জেনে কমেন্ট পাস করাটা একদম ঠিক না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে। তো ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর দেখো এদিকে আমার মাটন হয়ে গেছে, দুপুরবেলা খুব জোর খিদেও পেয়ে গেছে, মাটন দেখে আরও বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, সেই জন্য দুপুরের খাবারটা তাড়াতাড়ি রেডি করে নিয়েছি। তাও খেতে খেতে 3টে 3:30 তো আমাদের হয়। তো যাই হোক, আমি খাবারটা রেডি করে নিয়েছি, ওদিকে কাকিমাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমার যেহেতু হাই প্রেশার আছে, আমি এক পিস মাটন নিয়েছি আর 2 পিস আলু নিয়েছি। তো মাটনটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।